এটা দেখে মনে হচ্ছে সকাল, তাই তো? না বন্ধুরা, এটা সকাল নয়, এটা হচ্ছে মঙ্গলবার দিন বিকেল। মঙ্গলবার দিন সকালবেলা কোনো ভিডিও শ্যুট করিনি, ওই জন্য মঙ্গলবার দিন সকালের ভিডিওটা আমি কিছু দিতে পারিনি। বিকেল থেকে শ্যুট করছি। এত রোদ, গরম, আর ভালো লাগছিল না। আমারও শরীরটা কুচুমের সঙ্গে সঙ্গে মোটামুটি অতটা খারাপ না হলেও একটু খারাপ হয়েছে। আর সকালবেলা তো রোদের দিকে বেরোনোই যায় না, সকাল উঠতে না উঠতেই, চোখ খুলতে না খুলতেই রোদ। আর এই কদিন সকালবেলা আমি উঠতেও পারছি না, গরমে ক্লান্ত, তার উপর আবার শরীরটা একটু খারাপ হয়েছে, ওই জন্য উঠতেও পারছি না। যাকগে, এই দেখো দু ধরনের থোকা গাঁদা হয়েছে, একটা বাসন্তী কালারের আর একটা হলুদ কালারের। তা থোকা যারা গাছপ্রেমী তাদের নজর পড়ে গেছে আমার বাগানের দিকে। শ্রাবণী, তোমার বাগানে কিন্তু দু ধরনের থোকা গাঁদা হয়েছে দেখেছি, একটা হলুদ রঙের একটা বাসন্তী রঙের। ডাল কাটলে কিন্তু আমাদের দেবে, মানে খরিদ্দার অনেক হয়ে গেছে, বুঝতে পেরেছো? সেদিনে কিষান লাগানো হয়েছিল, মানে মোটামুটি পরিষ্কার করা হয়েছে, কিন্তু ওই চন্দ্রমল্লিকার ডাল কেটে তৈরি করতে হবে। কিছু চন্দ্রমল্লিকার মাদার গাছ আছে আর কিছু গাঁদা গাছের মানে মাদার গাছ আছে, ওগুলো কেটে কাটিং না করা পর্যন্ত জায়গাগুলো পুরোপুরি পরিষ্কার করা যাচ্ছে না। আর যে গাছগুলো দেখবে রোদ আর জলের দুটোই খুব প্রয়োজন, যেমন হচ্ছে এই রঙ্গন গাছটা, রোদেরও প্রয়োজন আর জলেরও প্রয়োজন, দুটোই তো ভালো রকমভাবে পেয়েছে। আগে তো ভালোই জল হয়েছে, সেটাও পেয়েছে। আবার দেখো এখন প্রচণ্ড রোদ হচ্ছে, যত রোদ হবে না রঙ্গন গাছের কালার তত সুন্দর হয়। আর দেখো, দেখছো একটা টুনটুনি পাখি আবার রঙ্গন গাছের মধু খাচ্ছে। প্রজাপতিতে মধু খাওয়া দেখেছি, টুনটুনি পাখি তো মধু খায়। দেখো টুনটুনি পাখিটা বসে বসে রঙ্গন গাছের মধু খাচ্ছে। চলো আমার ঘোরা হয়ে গেছে, এইবার ঝটঝট মানে বিকেলের আর সন্ধ্যার কাজগুলো ঝটঝট করে নিই, কেন কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে বুদ্ধ কোন মুখে রাখবো। বুদ্ধ সব সময় সাউথ ফেসিং রাখবে, না হলে ইস্ট ফেসিং রাখবে, যে ঘরই রাখো না কেন। আর সব থেকে ভালো হয় প্রবেশ পথের মুখেই, মানে ঢুকতেই তোমার যাতে বুদ্ধটা নজরে পড়ে সেই রকম জায়গায় রাখলে খুব ভালো হয়। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছে সেদিনে, দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, রুটি করতে আরম্ভ করে দিয়েছি। ঝুঁটির ওপরে, মাথার ওপরে ঝুঁটিটাকে বেঁধে আমরা রুটিটা করে নিই, তারপরে অন্য অন্য কাজ করব। কেননা আর সন্ধে হয়ে গেলে না এত গরম করছে গো, থাকা যাচ্ছে না রান্নাঘরে। আর রুটিটা করে নিই।
আর এক বন্ধু জিজ্ঞাসা করেছে, আর অনেক কটা বন্ধু জিজ্ঞাসা করেছে, সেদিনকে আমি সূর্য প্রণাম করেছি, করার পর শ্রাবণী তুমি ফুলটা কেন নিয়ে চলে এলে, ফুলটা ওখানে রাখলে কি হয়, তোমার ফুলটা আবার নিচে পড়ে যাবে, নিচে পড়ে গেলে ঝাঁটার ডগে যাবে, ওই জন্য ফুলটা আমি নিয়ে চলে আসি। নিয়ে চলে এসে তারপরের দিনকে হ্যাঁ মানে অর্ঘ্য যেটুকু দেওয়ার আমি তো দিয়ে দিলাম, অর্পণ তো আমি করে দিলাম, ফুলটা ওখানে রাখার দরকার নেই। তোমরা বলেছো ফুলটা তো আমরা, হ্যাঁ তোমরা যদি ভালো জায়গায় ফেলতে পারো অবশ্যই ফুলটা রাখবে, তবে সূর্যকে তো নিবেদন করলাম ফুলটা, ফুলটা যদি আবার বৌদির আমার ঝাঁটার ডগে চলে যায় তাহলেই মুশকিল। আর মানে কি বলবো, বাগানে ফেলে দিই, এক এক সময় বাগানেও রেখে দিই, আর যখন দেখি ওই গাছটার গোড়ায় দিয়ে দিচ্ছি, ওটা একটা অভ্যাস হয়ে গেছে, তখন ওই ফুলটাকে আমি ঘরের মধ্যে নিয়ে চলে আসি। আমার যে সন্ধ্যাবেলায় যখন ফুলগুলো তুলি ইয়ে থেকে, তখন সিংহাসন থেকে, তখন ফুলগুলো একসঙ্গে তারপরের দিনকে জলে আমি দিয়ে দিই। আর দেখো আমি হাসছি কেন বলো তো, গরমের চোটে না এক একটা রুটি ফুলছেও না, আবার এটা ফুলেছে দেখছি, গরমের চোটে রুটিও ফুলছে না, এত গরম করছে, পুরো নাইটিটা পুরো ভিজে একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তরকারি হয়ে গেছে, আজকে মঙ্গলবার, তরকারি হয়ে গেছে। আজকে যে রুটিটা সেঁকে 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 করবো আমার আর মাথাতে নেই যে আজকে মঙ্গলবার রুটি সেঁকে সেঁকে করবো। আমি ওই তাওয়াতে সেঁকে সেঁকেই করি, আমি একদম ভুলে গেছি। আসলে এত তাড়াহুড়ো করছি, করার পর বললাম যে এ মা মঙ্গলবার আমি রুটিটাকে পুড়িয়ে ফেললাম, কিন্তু ওই যে মনে নেই, একদম মনে নেই, তাড়াহুড়ো করে করছি, কখন এই রান্নাঘর থেকে একটুখানি বেরিয়ে বেরিয়ে পড়বো। এত কষ্ট হচ্ছে আজকে, কি বলবো তোমাদের আমি ঠিক বলে বোঝাতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। আমারই কি একার কষ্ট হচ্ছে না সবাইকার কষ্ট হচ্ছে বুঝতে পারছি না। চলো আমার রুটি হয়ে গেছে আর তরকারিও হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করবো। ব্যাস রান্নাঘরের কাজ মোটামুটি এখন কটা বাজে, এখন বাজে সন্ধে তোমার 6:30, এখন আমার হয়ে গেছে। এরপর শান্তি করে একদম ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুর ঘরে ঢুকে সন্ধ্যা টন্ধ্যা দেবো। তারপরে ভেবেছিলাম সন্ধ্যা দিয়েই তারপরে রান্নাঘরে আসবো। আমি ভাবলাম যে না, সময় যখন হাতে আছে আর ছেলেটার খিদে পেয়ে যাচ্ছে, হ্যাঁ মানে কি বলবো, খিদে ওই মনের খিদে, একটার বেশি দুটো রুটি খেতেও পাচ্ছে না। না বাবা সময় করে রাখি। আর দেখো রুটি হয়ে গেছে, রুটি খুব বেশি করিনি কেননা খেতে চাইছে না কেউ, গরমে কেউ খেতে চাইছে না। মোটামুটি যে কটা দরকার সে কটা করেছি, হয়তো থেকে যাবে একটা দুটো, কালকে সকালবেলায় বৌদিকে দিয়ে দেবো চা দিয়ে। আর দেখো পনিরের তরকারি করেছি রাত্রেবেলা, আলু আর পনিরের তরকারি করেছি। এই হয়েছে মঙ্গলবারে আমার রুটি তরকারি। রান্নাঘরও মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ বুধবার।
আর এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে হলুদ আর গোলাপি ফুলটা দেখালে ওটা কি ফুল? ওটা হচ্ছে পর্তুলিকা। এবার এদের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, আর মোটামুটি খুব কমই ফুটছে পর্তুলিকা। ওই ঝাঁকটাই যা ফুটছে একটু, মানে অন্যান্য পর্তুলিকাগুলো ছোট হয়ে গেছে, সাইজে ছোট হয়ে গেছে, আর ফুটছেও কম। আর এদিকে বৌদি ঘুরতে বসেছে তোমার কুমড়ো শাক, কুমড়ো শাক কুটতে বসেছে। বৌদি নিজেই কেটে নিয়ে চলে এসেছে। সেই দিনকে যুদ্ধ করে কুমড়ো শাকটিকে রেখে দিয়েছে যে না কাটা যাবে না। সেকে ইয়াসিন আর ইয়াসিনের লোকগুলো লেগেছিল বাগান পরিষ্কার করতে। বৌদি বললো না, কুমড়ো শাকটা এখনও খাওয়া যাবে একদিন, এটা কেটে ফেলবে না কিন্তু। আজকে নিজেই কেটে নিয়ে এসেছে। কেটে নিয়ে এসে আমাকে বলছে মুখ খারাপ হয়ে গেছে, ঝাল ঝাল করে কুমড়ো শাকের চচ্চড়ি করে খাও দেখি, শুকনো ভাত দিয়ে দেখবে ভালো লাগবে খেতে। এবারে নিজেই কুটতে আরম্ভ করে দিয়েছে। আর এদিকে সোফার ঢাকনাটা খুলে বাইরে বার করে দিলাম। মানে এই দেখো এত কারেন্ট যাচ্ছে, এত কারেন্ট যাচ্ছে। গতকাল কমেন্টে একজন বলেছে, এক বন্ধু, যে দুপুরবেলায় কারেন্ট চলে গেছে, শান্তি করে যে একটু শোবো তারও উপায় নেই। আমাদের এখানে গো কারেন্ট গেলে আসতে চাইছে না, 2 ঘন্টা 2.5 ঘন্টা কারেন্ট চলে যাচ্ছে। আর এদিকে দেখো তারপরে কাপড় টাপড় কাচা হয়ে গেছে, কেচে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর দেখো এখানে একটু বাঁধাকপি ছিল, সেদিনকে বাঁধাকপি রাত্রেবেলা একটুখানি করেছিলাম রুটি দিয়ে, আর একটুখানি ছিল, মানে বেশি হয়ে গেছিলো, বাঁধাকপিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এদিকে করবো চাউমিন। আজকে আর রুটি করবো না, দুটো রুটি আছে, বৌদি দুটো রুটি, তিনটে রুটি ছিল, একটা প্রভু খেয়েছে আর একটা দুটো বৌদি খেয়েছে চা দিয়ে, খাওয়া রুটি উঠে গেছে। আর বললাম চাউমিন করি, ছেলেটা একদম রুটি খেতে চাইছে না, গতকাল খাবো খাবো করলো, আমি সকাল সকাল দেখলে তো আমি তাড়াতাড়ি করে রুটিটা করে নিলাম যে ছেলেটা কখন খেতে চাইবে, অসুস্থ ছেলে বাবা, তাড়াতাড়ি করে করে নিই। আবার যদি না করি তখন আবার সেই কি বলবো, মায়ের থেকে মাসির দরদ বেশি জানো, বাবাটা আবার এসে বলবে ছেলেটার খিদে পেয়ে গেছে, তুমি সকাল সকাল করে ফেলোনি, সকাল সকাল করে ফেলতে হয়, কত জ্ঞান দেবে, দরকার নেই বাবা। গতকাল সকাল সকাল করে নিলাম, ও মা ছেলে কটা রুটি খেলো জানো, দেড়খানা রুটি খেলো, খেতেই চাইছে না। একটু চাউমিন করে দিই, যদি চাউমিনটা খায় তো খাবে, ওরা ওই ডিম দিয়ে খাবে আর আমি ডিম দিয়ে খাবো না, আমার একটু আলাদা করে রাখবো, এই ডিমটা এই জন্য আলাদা করে রেখেছি, আমার একটু তুলে নিয়ে তারপর ডিম দেবো। আর একটুখানি গোলমরিচ রেখে দিয়েছি, গুঁড়িয়ে দেবো। আর এদিকে বৌদি কখন বসেছে কুমড়ো শাক কুটতে, তার মধ্যে দুবার মেয়েদের ফোন এলো, মেয়েদের ফোন ধরতে চলে গেল দুবার, দিয়ে আবার বলছে একবার বাড়ি যাবো জানো, আমাকে একবার কাপড়টা ছেড়ে আসতে হবে, একটু আকনা যাব। তার মধ্যে আবার দেখো ঘর ফর এখনও মোছা হয়নি, আমি তুমি কখন ঘর মুছবে কখন বাড়ি যাবে, বলছে আমি তো যাবো আর আসবো, কখন বসেছে কুমড়ো শাক নিয়ে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আর কেমন থাকবো, কি রোদ গরম, বাপরে বাপরে, মরে যাবো না কি গো, কি রোদ গরম। বিগত দুদিন তিন দিন হ্যাঁ খুব তাড়াতাড়ি উঠতে পারছি না।
কি শরীরটার মধ্যে কি দুর্বলতা লাগছে। আমারও জ্বর জ্বর মতন তো এসেছিলো, জ্বর জ্বর মতন নয়, জ্বরই এসেছিলো। মানে একবার তো ভালো রকম জ্বর এসেছিলো 101 মতন, তারপরে প্রায় 100 মতন ছিল, তারপরের দিনও ছিল জ্বর জ্বর মতন ছিল। শরীরটা খুব দুর্বল লাগছে, জোর করে টেনে আর শরীরটাকে তুলে নিয়ে আমি না ঘুমোতে চাইছি, এখন শরীরটা রেস্টের দরকার। হ্যাঁ, বিগত দুদিন তিন দিন আমি একটুখানি দেরি করেই উঠেছিলাম, আর কুসুমটা তো উঠতেই পারছিল না বিছানা থেকে, মানে উঠে বসে যে বসবে সেই ক্ষমতাও ছিল না, এত দুর্বল হয়ে গেছিলো ছেলেটা। আর আজকে হলে অ্যান্টিবায়োটিক শেষ, আজকে নয় কালকে হলে, আজকাল দুদিন অ্যান্টিবায়োটিক শেষ। 5 দিনের পর 6 দিনের দিন ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছি, কেননা অ্যান্টিবায়োটিক প্রথমেই দেওয়া ভালো নয়। তারপরে দেখলাম 6 দিনের পর জ্বরটা তো কমছে না, জ্বরটা বেড়েই যাচ্ছে, জ্বরটা বেড়েই যাচ্ছে, না দরকার নেই, তারপরে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল। তা আজকে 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 একটা আছে, কালকে একটা হলেই অ্যান্টিবায়োটিক শেষ হয়ে যাবে। আর যা রোদ গরম, বাপরে বাপরে, মারাত্মক রোদ গরম গো, কি কষ্ট হচ্ছে। প্রভু একবার করে বাইরে বেরোচ্ছে, হ্যাঁ বলছে আজকে মনে হচ্ছে যেতে পারবো না, আজকে মনে হচ্ছে যেতে পারবো না। মানে যে কাজের জায়গায় ও যাওয়ার কথা, মানে ও বাইরেটা একটুখানি ঘুরে এসে আবার ব্যাক করে ফ্যানের তলায় বসে পড়ছে। ওর মতো লোক, ও অতটা খুব একটা পাত্তা দেয় না, মানে রোদ গরম বৃষ্টি খুব একটা পাত্তা দেয় না। ওর মতো লোক বাবরে মারে করছে, তাহলে কি অবস্থা ভাবতে পারছো? প্রচণ্ড রোদ গরম। সকালবেলায় স্নান টান করে নিয়েছি, করে নিয়ে ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, গিয়ে এবার রান্নাবান্নায় হ্যাঁ লাগবো, বুঝতে পেরেছো? আবার দেখো কোথাও বলতা হয়েছে, এটা তুলে দিলাম, ঢাকনাটা তুলে দিলাম, ঢাকনাটা 10 মিনিট দিয়েছি, 10-15 মিনিট শুকিয়ে খটখটে হয়ে গেছে পুরো একদম। বুঝছো, ভয় পাচ্ছি, বলতা নাকি 3-4টে বলতা ঢুকলো, আমি বললাম বলতা বোধ হয়। চলো রান্না বান্না করে নিই, হ্যাঁ রান্না করতেই হবে, রান্নাঘরে ঢুকতেই হবে।
3 দিন 4 দিন গাছগুলোতে জল দিইনি, মনেই নেই, গাছগুলোর কথাই আমার মনে নেই। তবে হ্যাঁ, এই একটা বিশেষত্ব এদের ইনডোর গাছগুলো, তুমি জল শুকিয়ে গেলেও এরা সময় দেবে, এটা একেবারে মরে ভূত হয়ে যাবে না। না জলটা দিয়ে দিই, চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম, এবার ভাতটা ওপর দেবো, আনলাম না চালটা ওই চাল ধোয়া জলটা দিয়ে দিই। আজকে ডাল করছি না, ডাল করলে ডাল ধোয়া চাল ধোয়া জল দুটোই করে এই গাছগুলো আছে, এই গাছগুলোকে খুব একটা বেশি খাবার দিই না। আর এই জেড প্ল্যান্টটা ভাবছি বার করে দেবো, নতুন ধরনের কতগুলো জেড প্ল্যান্ট আমি করব, আর এইগুলোকে বাইরে বার করে দেবো, দিয়ে লাঠি দিয়ে বেঁধে দেবো ভালো করে। এক বন্ধু বলেছে আমি ফ্ল্যাটে থাকি, তুলসী গাছ মরে যাচ্ছে, কি করবো শ্রাবণীদি, খালি তুলসী গাছ মরে যায়, ফ্ল্যাটে থাকলে তুলসী গাছ মরে যায়, হ্যাঁ বলছে পাতা শুকিয়ে যায় আর মারা যায়।
দেখো তুলসী গাছের টবের নিচে দেখবে জল পাসিং হয় কি না। যদি জল পাসিং না হয় তাহলে কিন্তু তুলসী গাছ মারা যায়, যতই রোদ পাক না কেন। তুমি বলেছো রোদ পায়, হ্যাঁ, যদি জল পাসিং না হয় না কিন্তু তাহলে কিন্তু তুলসী গাছ মারা যায়। ওইটা দেখবে যে জল পাস করে কি না। আর দেখো জবা গাছটা ভরপুর ফুল ফুটেছে। আর আমি যখনই আসছি রঙ্গন গাছটার দিকে হাঁ করে তাকিয়ে আছি, এত সুন্দর রঙ্গন গাছটা লাগছে দেখতে। আর জবাও ফুটেছে আজকে, মারাত্মক ভারে জবা ফুটেছে, প্রচুর আজকে জবা ফুটেছে। এইখানটা যে 5 ঘন্টা দাঁড়িয়ে থাকবো তার উপায় নেই।
অনেক দিন আগে, প্রায় দিন 20 আগে এই জামা কাপড়গুলো দিয়েছিলাম সেলাই করতে, দিয়ে বউটা আবার দেখছি ওর মেয়েকে দিয়ে পাঠিয়েছে। কি বলতো, এই কাপড়টা এক মানে নিচেটা কিভাবে বলতো, ধনেখালি তাঁত না এখন বিক্রি হয় কম, ওই জন্য ধনেখালি তাঁত। হ্যাঁ, এইরকম দুটো শাড়ি দেখলাম একই টাইপের হয়েছে, এই পাট ছিঁড়ে গেছে, তা রিপু করার জন্য পাঠিয়েছিলাম। এইটা, এইটা, এটাও ধনেখালি তাঁত, এটাও পাঠিয়েছিলাম রিপু করার জন্য। এই যে এখানটা রিপু করে দিয়েছে, মানে ছিঁড়ে যাচ্ছে। আসলে ধনেখালি তাঁত আগে যেরকম মানুষ পরতো এখন আর অতটা পরে নেই বাবা। এখানটাও তো যাচ্ছে দেখছি, এই যে লাল ফোর উঠে আছে না। আর কতগুলো র্যাপার দিয়েছিলাম, একটা তার মধ্যে একটা র্যাপার হচ্ছে এইটা, এটা আমার একটা বান্ধবী দিয়েছিল, একদম ঘুরিয়েই যাচ্ছিলাম ঘুরিয়েই যাচ্ছিলাম, পেঁচিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, দাঁড়াও এত বড় ছিল, এটাকে পেঁচিয়ে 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 পড়তে হচ্ছিল। এখন মোটামুটি এই যে ঠিক করে দিয়েছে, ঠিক আছে, এই যে মোটামুটি পরা যাবে। এই র্যাপারটা আন্দাজে ওইটা করতে বলেছিলাম, এই র্যাপারটা করে দিয়েছে। এগুলো কাচতে দিতে হবে, কেচে তারপরে রাখবো।
একটাও না কেচে রাখবো না, কেচে রাখবো।
এদিকে বৌদির কাপড় পাল্টিয়ে বৌদির কাজবাজ হয়ে গেছে, দিয়ে আমি এখন বস্তাটাকে বার করে, মানে অর্ধেক বস্তা চাল ঢেলে রেখেছিলাম চালের জায়গাটাতে, আবার অর্ধেক বস্তা আমাকে বলছে তুমি ভারীটাকে তুলবে, ভারীটাকে তুলো না। আমি বললাম আচ্ছা তুমি তাহলে রেখে দাও। বৌদি আবার চালটাকে নিয়ে মানে ড্রামটাকে নিয়ে বার করে চালটাকে রেখে দিল। এগুলো হচ্ছে খুচরো কাজ সংসারে, এর কোনো মূল্য হয় না। এই যে তোমার জায়গায় জায়গায় জিনিসপত্র রেখে দেওয়া, আনাজপাতি কিনে নিয়ে এলো আনাজপাতি রেখে দেওয়া, চাল রেখে দেওয়া, এগুলো হচ্ছে খুচরো কাজ সংসারে। বাসনপত্র কতবার একটা বাড়ির বাসনগুলো ঠিকঠাক করে রাখতে হয় বলো তো, জামা কাপড় গুছিয়ে রাখা, এগুলো হচ্ছে খুচরো কাজ, এর কোনো মূল্য কোনো দিন দেয়নি সংসার। <laughs> এগুলো করতে গিয়ে তোমার যদি দেরি হয়ে যায় তখন এসে বলবে কি করছিলে এতক্ষণ, কি করছিলে এতক্ষণ লেগে গেল রান্না করতে, এই করতে এতক্ষণ হয়ে গেল, আমার এতগুলো কাজ বাইরে সারা হয়ে গেল, তোমার এখনো এগুলো হলো না, বুঝলে? এই হচ্ছে সংসার। আর বৌদিও তাড়াতাড়ি করে চালটিকে ঢেলে নিয়ে এই যে ব্যাগটা, বস্তাগুলো বৌদি নিয়ে চলে যায়, ওর মেয়েকে দিয়ে দেয়। ওর মেয়েরা কি করে, জুড়ে ওই বস্তাগুলোকে জুড়ে ঘেরা টেরা করুক বা যাই করুক, মানে বস্তায় এরকম বস্তা মাসে একটা করে আসে, বৌদি নিয়ে চলে যায়। ওরা ঘিরে টিরে নেয়, কী সব করে জানি না, তবে বস্তা আমার কাছে থাকে না।
গত পরশু ভিডিওটা আরম্ভ করেছি, এবার তো ভিডিওটা শেষ করতে হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার সকাল, সকালবেলা কাজ বাজ করে হাঁপিয়ে গেছি, বসে পড়েছি। তারপরে দেখলাম সমস্ত জুড়ে ভিডিওটা যখন জুড়লাম না, ভিডিওটা শেষই করা হয়নি, বুঝলে? মানে কি বলবো, প্রত্যেকটা দিন যেন প্রত্যেকটা হাউসওয়াইফদের কাছে একটা যুদ্ধ সংগ্রাম, যে আমরাও পারি, আমরাও যুদ্ধ করতে পারি। নয় কি এইরকম বৈশাখ মাসে গরম হয়, বৈশাখ মাসে গরমটা তবু মেনে নেওয়া যায়, ভাদ্র মাসে কি গরম গো, মানুষ কেনাকাটা করবে, মানুষের হাতে আর কটা দিন হাতে গোনা আছে, কত কাজ পড়ে আছে বলো তো। কাজগুলো সামলাবে না গরমে বাবা গো মা গো করবে, না আবার ফ্যানের তলায় এসে বলবে ফ্যান ঝুপ করে কারেন্ট চলে যাচ্ছে, ব্যাস সিন সাদা, বুঝতে পারলে? কারেন্ট যাওয়াটা মাঝখানে একদম ছিল না, তখন আমাদের ইনভার্টার ছিল, তখন মানে ইনভার্টারের কাজ করেনি। এখন দেখো ইনভার্টারটা বসে গেছে, এখন এই এত কারেন্ট যাওয়ার ঘটা, মানুষ ওই জন্য অভ্যাসের দাস। হ্যাঁ, অভ্যাস ছিল না, ছিল না, আবার বাজে একটা অভ্যাস হয়ে গেছে, মানে কখন যে একটা শুধু টিক করে আওয়াজ হতো, বুঝতেই পারতাম না কখন কারেন্ট গেল কখন কারেন্ট এলো। এখন বেশ যখন ভালো রকম জানান দিয়ে দিচ্ছে বাপু। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো পরশু দিনের কমেন্টে যে কুসুমের শরীর খারাপ, বলছে ওই যে কুসুম রাত্রেবেলায় দেখলো না ওইসব দেখার জন্যই হয়তো শরীর খারাপ হয়েছে। দেখো প্রথম যখন জ্বরটা আসছিল আমি সেটা ভেবেছিলাম, কিন্তু না, এই জ্বরটা একদম ভাইরাল জ্বর, গলা প্রচণ্ড ব্যথা, সর্দি কাশি, মানে যা যা সিমটমস থাকার সব সিমটমস আছে, ওটা নয়। হ্যাঁ, তোমাদের কথা ভেবে হ্যাঁ আমি একবার ভাবলাম দিয়ে আমার যা করণীয় আমি করে দিয়েছি। হ্যাঁ, তবে একদমই নয়, ওটা একদমই নয়। ওদের দেখো, ওরা মানে কি বলবো, ওদের জগতে ওরা থাকবে একটা, মানে কি বলবো, ওদের দেখার ওরা দেখেছে, হয়তো দেখাতে চাইছিল নিজেকে, হয়তো নিজেকে দেখাতে চাইছিল, মাকেও দেখাতে চাইছিল, ওকেও দেখাতে চাইছিল, দেখাতে চাইছিল বলে দেখেছে। সব সময় মানে কি বলবো, সব সময় কিন্তু ক্ষতি করে দিয়ে যায় না। এইটা মাথায় অনেকের আছে, মানে স্ট্রাইক করে যে এরা হয়তো সবসময় ক্ষতিই করে। এই বাইরের জগতের এই যে মানে আমাদের একটা অচেনা জগৎ আছে, হ্যাঁ, সেই জগতের মানে জিনিসগুলো হয়তো আমাদের শুধু ক্ষতিই করে দিয়ে যায়, সবসময় ক্ষতি করে না কিন্তু ওরা। হ্যাঁ, সেইটাই। যাই হোক, তোমরা বলেছিলে, আমিও আমার দিকটা আমি সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছি। ওর জ্বরটা একদম ভাইরাল জ্বর, এটা মারাত্মক, এটা মানে কি বলবো ইনফ্লুয়েঞ্জা টাইপ নয় এটা। এটা ইনফ্লুয়েঞ্জা হলে দুদিন খুব জ্বরটা আসে, খুব গা হাতে যন্ত্রণা হয়, মাথা যন্ত্রণা হয়, তারপরে আস্তে আস্তে সেরে যায়। যখন 5-6 দিন জ্বরটা আছে এবং গলায় প্রচণ্ড ব্যথা, আমার যেমন হয়েছিল গলায় ব্যথা, কাশি, গা হাতের যন্ত্রণা, ঘুরে ফিরে জ্বরটা আসছিল, এটা একটা ভ্যারাইটি অফ করোনা, জানো তো। করোনাটা যায়নি, ভ্যাকসিনেশনের জন্য ওটা দেবে আছে, কিন্তু করোনাটা যায়নি। এর রূপ এরকমভাবেই ক্যারেক্টার চেঞ্জ করে করে এরকমভাবেই মানুষের কাছে ঘুরে ফিরে আসবে, বুঝতে পারলে? তাহলে কেনাকাটি কদ্দূর কদ্দূর হচ্ছে, কেনাকাটি হলো, সব কেনাকাটি হয়ে গেছে। তোমাদের জানাবে কেমন কি কেনাকাটি করলে, আমারও কেনাকাটি চলবে এবার। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, গরমে প্রচুর পরিমাণে জল খাবে।